১৪,০০০ টাকায় সেগুন কাঠের সোফা, ১৫ বছরের গ্যারান্টি। আসলে ভাই?
জি ভাই, ১৪,০০০ টাকা সেগুন কাঠের সোফা, ১৫ বছর গ্যারান্টি দিব আজকে ইনশাআল্লাহ।
অসাধারণ ভাই, এইটা কত?
এটা হচ্ছে আপনার উপরে সেগুন কাঠের, ভিতরে কেরোসিন কাঠ, মানে অল ওভার ভেলভেট সুইট কাপড়, আপনার দাম পড়বে ২২,০০০ টাকা।
ভাই কয় সিটের?
জি, ৫ সিটের, 2 2 1 5 সিট।
আচ্ছা,
এই যে আছে মানে এটা, মানে এটাও ২২,০০০ টাকা, 5 সিট।
এইটাও থাকবে ২২,০০০ টাকা।
জি, 5 সিট। এই যে একটা আছে দেখেন, উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, আপনার দাম পড়বে ১৪,০০০ টাকা।
আচ্ছা হ্যাঁ, মাত্র ১৪,০০০ টাকা।
জি, মাত্র ১৪,০০০ টাকা।
ভাই কোনো কালার কি পছন্দ করে নেওয়া যাবে কাপড়ের?
জি অবশ্যই অনেক কালার আছে আমাদের কাছে আলহামদুলিল্লাহ।
অসাধারণ। এইটা
এই যে একটা আছে, এটা হচ্ছে উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, আপনার দাম পড়বে ১৭,০০০ টাকা।
১৭,০০০ টাকা।
জি, ১৭,০০০ টাকা।
দুর্দান্ত। এইটা
এই যে আরেকটা আছে, মানে এটা ১৪,০০০ টাকা পড়বে, উপরে সেগুন ভিতরে কেরোসিন কাঠ আলহামদুলিল্লাহ। মানে ১৫ বছরের গুণপোকের গ্যারান্টি আছে।
অসাধারণ ভাই, ১৫ বছর,
এই যে আরেকটা দেখতে পারতেছেন, মানে এটাও ১৪,০০০ টাকা।
১৪,০০০ টাকা।
জি
সারা বাংলাদেশে ডেলিভারি হবে ভাই?
জি অবশ্যই সারা বাংলাদেশে ডেলিভারি করবো, ডেলিভারি চার্জ কাস্টমারের দিতে হবে আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে একটা আছে, এটা হচ্ছে আপনার উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, আপনার দাম পড়বে ১৭,০০০ টাকা।
১৭,০০০ টাকা।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এইটার দাম কত পড়বে ভাই?
এই যে আরেকটা আছে, মানে এটাও ১৭,০০০ টাকা। জি ১৭,০০০ টাকা পড়বে।
১৭,০০০ টাকা। অসাধারণ ভাই। এইটা কত?
এটা আছে, এটা হচ্ছে মানে অল ওভার ভেলভেট সুইট কাপড়, আপনার দাম পড়বে ২৬,০০০ টাকা।
২৬,০০০ টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি।
জি জি সারা বাংলাদেশ ডেলিভারি দিব ইনশাআল্লাহ।
আপনারা নিতে চাইলে চলে আসতে পারেন। উত্তরা ভাইয়ের ঠিকানাটা কোথায় আপনাদের?
ঢাকা উত্তরা ১০ নম্বর সেক্টর ১ নম্বর রোড দিয়ে ফুলবাড়ি বাজারে আমাদের শোরুম।
অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ।